ইউটিউবে হরেক রকম ভিডিও দেখার ভেতর যদি আপনার সামনে পাকিস্তানের দুই শিশু ব্লগার সিরাজ ও মুসকানের ভিডিও চোখে পড়ে, তাহলে কিছুটা সময় হলেও আপনার জীবনে ইতিবাচক চিন্তার ঝড় বয়ে গেছে। কারণ এই দুই বাচ্চার ভিডিওতে দেখানো খুনসুটি আর হাসি ঠাট্টার ভেতর যেভাবে পজিটিভ মাইন্ডসেটের আহ্বান জানানো হয়, তা পাশ কাটানো প্রায় অসম্ভব। মূলত পাকিস্তানের গিলগিত বালতিস্তানের অঞ্চলের এক দুর্গম গ্রাম থেকে উঠে আসা শিশু ব্লগার মোহাম্মদ সিরাজ ও তার বোন মুসকান, তারা শুধু জনপ্রিয় ইউটিউবারই নয়, একই সাথে সামাজিক পরিবর্তনেরও উদাহরণ। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের সহজ সরল জীবনযাপন তুলে ধরে তারা অর্জন করেছে লাখো ভক্ত। তবে খ্যাতি আর আয়ের অর্থ শুধু নিজেদের জন্য খরচ না করে সিরাজ মুসকান সেটি কাজে লাগিয়েছে গ্রামের জরাজীর্ণ স্কুলের উন্নয়নে। অনুদান ও সহযোগিতার মাধ্যমে সেই পুরনো স্কুল এখন রূপ নিয়েছে আধুনিক জাকি একাডেমিতে। তাদের এই উদ্যোগ প্রমাণ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমও সমাজের কল্যাণে শক্তিশালী ভূমিকা রাখতে পারে। সে ধারাবাহিকতায় নিজেরাই হয়ে উঠেছে নিজ গ্রামের উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের দায়িত্বের প্রধান উদ্যোক্তা। সম্প্রতি এক ভিডিও বার্তায় বিষয়টি জানান সিরাজের বাবা মোহাম্মদ তাকি। ইউটিউবে এক ভিডিওতে তিনি স্কুলটির জরাজীর্ণ অবস্থার পুরনো এক ভিডিও তুলে ধরেন, যেখানে স্কুলটির করুণ অবস্থায় খোলা আকাশের নিচে পড়াশোনা করতে হচ্ছে স্থানীয় শিশুদের। কারো পায়ে নেই জুতা, কারো নেই ইউনিফর্ম, আবার কারো নেই মৌলিক সুযোগ সুবিধাও। সিরাজের বাবা মোহাম্মদ তাকি এসব নিয়ে জানান, তিনি চাইলেই উন্নত জীবনযাপনের জন্য পরিবার নিয়ে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে চলে যেতে পারতেন, তবে তিনি থেকে গেছেন নিজ গ্রামে। তাকি বলেন, আমাদের গ্রামটি বালতিস্তান থেকে অনেক দূরে, এখানে তেমন মৌলিক সুবিধা নেই। আল্লাহ সিরাজকে খ্যাতি দিয়েছেন। তখন আমার সামনে দুটি পথ ছিল, পরিবার নিয়ে হয় এখানে থাকবো, কষ্ট করে হলেও গ্রামকে উন্নত করব, অথবা উন্নত জীবনের খোঁজে ইসলামাবাদে চলে যাব। তবে আমরা গ্রামেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এদিকে স্কুলের উন্নয়নের কাজ সিরাজের অর্থ দিয়ে শুরু হলেও এই মহান উদ্যোগ দেখে তাদের পাশে দাঁড়ান আরো অনেকজন। স্কুলটি আধুনিক রূপ দেওয়ার ক্ষেত্রে মূল কৃতিত্ব তাদের দিয়েছে সিরাজের বাবা দাতা ফৌজিয়া জাকি ও তার ভাতিজি জেহরা জাইদিকে। তাকির ভাষায় ফৌজিয়া আপা এগিয়ে আসেন এবং নিজ দায়িত্বে এই স্কুলে বিনিয়োগ করে তা গড়ে তোলেন। জমি কেনা থেকে নির্মাণ সবকিছুর দায়িত্ব তারা নিয়েছেন। 1 থেকে 1.5 বছরের কাজ শেষে গড়ে উঠেছে আধুনিক জাকি একাডেমি। এখন এখানে আছে আধুনিক শ্রেণীকক্ষ, মানসম্মত শিক্ষা সুবিধা, ক্যান্টিন, কম্পিউটার ল্যাব, খেলাধুলার মাঠ ও শিশুদের জন্য নিরাপদ পরিবেশ। সাম্প্রতিক এক ভিডিওতে ছোট্ট সিরাজ তার ভক্তদের প্রতি আহ্বান জানিয়েছে, যে কাজই করুন নিয়ত পরিষ্কার রাখুন, আল্লাহ সফলতা দেবেন। তবে সবসময় মনে রাখবেন, অন্যদের জন্য কিছুটা হলেও সহজ বা ভালো কিছু করতে হবে।